আপনি কি জানেন কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? খেতে খেতে মোবাইল ফোন দেখলে কি হয়? রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কত ডিগ্রি ফারেনহাইটে জল ফুটে বাষ্প হয়? এ 180 ডিগ্রি, বি 200 ডিগ্রি, সি 212 ডিগ্রি নাকি ডি 373 ডিগ্রি? সঠিক উত্তর সি 212 ডিগ্রি। জীবিত ক্যান্সার রোগীর দেহে প্রথমবার শূকরের যকৃৎ প্রতিস্থাপন করেছে কোন দেশ? এ ব্রিটেন, বি চীন, সি জাপান নাকি ডি কোরিয়া? সঠিক উত্তর বি চীন। মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? এ চোখ, বি নাক, সি কান নাকি ডি দাঁত? সঠিক উত্তর এ চোখ। চায়ের সাথে কি খেলে শরীরে রক্তের অভাব হয় না? এ আদা, বি গোলমরিচ, সি গুড় নাকি ডি মধু? সঠিক উত্তর সি গুড়। ভারতে প্রথম চটকল স্থাপিত হয় কত সালে? এ 1830 সালে, বি 1850 সালে, সি 1840 সালে নাকি ডি 1845 সালে? সঠিক উত্তর বি 1850 সালে। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পেতেই ঘেমে যায়? এ চিনি, বি আয়রন, সি লবণ নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর সি লবণ। কোন গাছের শিকড় ব্যবহার করলে মাড়ির ক্ষত ভালো হয়? এ লজ্জাবতী, বি অর্জুন, সি আলকুশি নাকি ডি অশ্বগন্ধা? সঠিক উত্তর এ লজ্জাবতী। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এ যমুনা, বি পদ্মা, সি মেঘনা নাকি ডি সুরমা? সঠিক উত্তর সি মেঘনা।
কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত ও লাজুক হয়? A A group, B B group, C AB group নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর এ এ গ্রুপ। কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? এ বেদানা, বি কলা, সি সবুজ আপেল নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর সি সবুজ আপেল। রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? এ দুষ্টু, বি কল্পনাপ্রবণ, সি বোকা নাকি ডি হিংসুটে? সঠিক উত্তর বি কল্পনাপ্রবণ। ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বেশি হয়? A adrenaline, B thyroxine, C GTH নাকি ডি জিএইচ? সঠিক উত্তর এ অ্যাড্রিনালিন। ইঁদুরের উপদ্রব কমাতে কোনটি বেশি কার্যকরী? এ দারচিনি, বি লবঙ্গ, সি লেবু নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর ডি গোলমরিচ। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? এ আদা, বি রসুন, সি মধু নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর বি রসুন। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে যায়? এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি ধনে পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি ধনে পাতা। কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? এ ভোরবেলা, বি দুপুরবেলা, সি সন্ধ্যাবেলা নাকি ডি রাত্রিবেলা? সঠিক উত্তর এ ভোরবেলা। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? এ চরকি, বি অভ্র, সি বিজয় নাকি ডি পিপিলিকা? সঠিক উত্তরটি না থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে সাথে পাল্টায়? এ দোয়েল, বি হামিংবার্ড, সি গোলফিন্স নাকি ডি ময়ূর? সঠিক উত্তর সি গোলফিন্স। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ বার করে দেয়? এ রসুন, বি আদা, সি মেথি নাকি ডি জিরা? সঠিক উত্তর এ রসুন। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? এ জল, বি দুধ, সি কফি নাকি ডি মধু? সঠিক উত্তর সি কফি। কিসের রস খেলে শরীরের ওজন কমে যায়? এ গাজরের রস, বি আখের রস, সি আলুর রস নাকি ডি কমলার রস? সঠিক উত্তর বি আখের রস। ওষুধ খাওয়ার পরই কোন ফল খাওয়া উচিত নয়? এ কলা, বি আম, সি আঙ্গুর নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি আঙ্গুর। কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হবে না? এ ডিম, বি কাজু বাদাম, সি কিশমিশ নাকি ডি চকলেট? সঠিক উত্তর সি কিশমিশ। খেতে খেতে মোবাইল ফোন দেখলে কি হয়? এ ডায়াবেটিস, বি স্থূলতা, সি পেটে ব্যথা নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সবগুলোই। যারা খাবার খাওয়ার সময় মোবাইল ফোন বা টিভি দেখেন তাদের ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। আসলে খাবার খাওয়ার সময় ফোন ব্যবহার করলে খাবার সঠিকভাবে প্রক্রিয়াজাত হয় না, এই কারণে ওজন বাড়তে থাকে। এই অবস্থায় মেটাবলিজম ধীরগতির কারণে ডায়াবেটিসের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। আপনি যখন খাওয়ার সময় আপনার ফোন ব্যবহার করেন তখন আপনার পুরো মনোযোগ ফোনেই থাকে। এই কারণে আপনি আপনার খিদের চেয়ে বেশি খাবার খেয়ে ফেলেন। এই পরিস্থিতিতে অতিরিক্ত খাওয়ার কারণে স্থূলতার সমস্যা বাড়তে পারে। স্থূলতা বৃদ্ধির কারণে শরীরে নানা রোগের প্রকোপ দেখা দেয়। তাই খাবার খাওয়ার সময় ফোন ব্যবহার করবেন না। খাবার খাওয়ার সময় সব মনোযোগ থাকে ফোন ব্যবহারের দিকে। এই কারণে খাবার সঠিকভাবে চিবানো হয় না এবং সরাসরি গিলে ফেলা হয়। তাই খাবার হজম হয় না এবং হজমের সমস্যা দেখা দিতে পারে। পেট ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও দেখা দিতে পারে। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? এ হজম শক্তি বাড়ে, বি অ্যাসিডিটি হয়, সি হৃদরোগ হয়, নাকি ডি পেট ব্যথা হয়? সঠিক উত্তর এ হজম শক্তি বাড়ে। চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? এ রুটি, বি বিস্কুট, সি বাদাম, নাকি ডি চানাচুর? সঠিক উত্তর সি বাদাম। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এ পেঁপে, বি কামরাঙা, সি আনারস, নাকি ডি আম? সঠিক উত্তর বি কামরাঙা। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।